লোকসভা নির্বাচনের আগে যোগদান সভা তৃণমূলের। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী বিধানসভার দোমোহনা অঞ্চলের ভুলকি মোড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান সভার আয়োজন করা হয় বৃহস্পতিবার। এদিন উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের দোমোহনা পঞ্চায়েতের সিপিএম প্রতীকে জয়ী করণদিঘী পঞ্চায়েত সমিতির সদস্যা ঝর্ণা সিনহা উনিশ নম্বর আসন এবং কংগ্রেস প্রতীকে জয়ী মরিয়ম খাতুন তেরো নম্বর আসন এবং দোমোহনা গ্রাম পঞ্চায়েতের বাম কংগ্রেস ও বিজেপি থেকে সাতজন গ্রাম পঞ্চায়েত সদস্য জেলা সভাপতির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এছাড়াও বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন দুই হাজার পরিবার, এমনটাই দাবি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানান, মানুষের উন্নয়ন চাই। আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এখানে বিপুল ভোটে জয়ী হবে। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, উত্তর দিনাজপুরের পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, ইটাহারের বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু শাখার সভাপতি মোশাররফ হোসেন, করণদিঘী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষচন্দ্র সিনহা, তেরো নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম, চোদ্দ নম্বর জেলা পরিষদের সদস্যার প্রতিনিধি হরেকৃষ্ণ সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
সদস্য কংগ্রেস থেকে, কংগ্রেস থেকে, জোট থেকে।
এবং সাথে আছে এমএলএ সাহেব আব্দুল কালাম, বিজেপির জেনারেল সেক্রেটারি, মাইনরিটি মোর্চা, উত্তর দিনাজপুর, ওনাকেও ডেকে নিচ্ছি।
আসলে আসলে মানে আসলে
বিজেপির ব্লক ভাইস প্রেসিডেন্ট, উনিও সত্তরটি পরিবার নিয়ে আসছেন, তাকেও আসার জন্য অনুরোধ করছি। Abdul Kalam, B J P general secretary, minority Morcha, Uttar Dinajpur. এবং
মানুষজন, এসসি এসটি মানুষজন, রাজবংশী দেশীয় বলিয়া সম্প্রদায়ের মানুষজন, আমরা ভালো থাকবো, আমাদের সংসার, পরিবার, পরিবর্গ, প্রজন্ম ভালো থাকবে। তাই প্রজন্মকে বাঁচানোর জন্য আমাদেরকে সবাইকে একত্রিত হয়ে যার যেটা আছে সেটা নিয়ে আগামী লোকসভায় এমন ভাবে দেখার মতো লড়াই করবেন যে লড়াইয়ে এই তৃণমূল কংগ্রেস উত্তর দিনাজপুর রায়গঞ্জ সিটে বিজেপিকে একেবারে উৎখাত করে ধুলোর মতো উড়িয়ে দিয়েই ঘরে ফিরতে হবে। এই কসম আমাদের খেতে, প্রতিজ্ঞা, এই প্রত্যয় দীপ্ত আমাদের ব্যক্ত করতে হবে। আমি দীর্ঘদিন পরে এলাকায় আসলাম, অনেক উন্নয়ন হয়েছে সত্যি, শ শ কিলোমিটার পথশ্রী রাস্তা, আধুনিক লাইট, নদী ভাঙন, রাস্তাঘাট ইত্যাদি আমাদের সরকার, এখানকার বিধায়ক এখানে করেছে। এগুলো কাজ আগে আমাদের অভাব ছিল। আপনারা ভরসা, বিশ্বাস, আস্থা রাখুন, আমরা কাজ করার জন্য এসেছি। আমরা এই অল্প বয়সে আমরা একসাথে লড়েছি, গৌতম আমরা একসাথে লড়েছি, এটা আর আমরা স্টেপ স্টেপ ঠিকই বলছি।
সহিতানি।
সমস্ত বিধায়কদের সঙ্গে জেলার কথা বলে, জেলা সভাপতির সঙ্গে কথা বলে, মন্ত্রীর সঙ্গে কথা বলে করণদিঘির ডেভেলপমেন্টটা এগিয়ে নিয়ে যেতে পারছি এবং সেই যে ঘাটতিটা সেটা মেকআপ দিতে পেরেছি। কানাডার সঙ্গে কথা বলেছি, মোসার সঙ্গে কথা বলেছি, রব্বানির সঙ্গে কথা বলেছি, সবার সঙ্গে কথা বলে ধীরে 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 রাস্তাঘাটগুলো বিভিন্ন রকম ডেভেলপমেন্টের কাজ করা হচ্ছে। আজকে করণদিঘি ব্লকে ফিফটি পার্সেন্ট এর বেশি রাস্তা ছিল না। ভুলকি গ্রামেরও আশেপাশে এমন কিছু রাস্তা আছে যে এখনো ওখানে রাস্তাটা কাঁচাই আছে। বর্ধিষ্ণু গ্রাম ভুলকি, ঐতিহ্যবাহী গ্রাম ভুলকি, দোমোহনা, গোপালপুর, কান্তিপাড়, বুরিয়ান, মাগনাভিটা, বিকর, অনেক রাস্তাঘাট এখনো বাকি। পানীয় জলের সমস্যা।
সভা কি বলবেন?
আজকে দোমোহনা গ্রাম পঞ্চায়েতে গৌতম পাল বিধানসভার সদস্য এখানকার, ওনার নেতৃত্বে আজকে এখানে একটা বিরাট যোগদান সভা হয়েছে। এই যোগদান সভায় দুশোটা মতো পরিবার, দু হাজার মতো পরিবার আর সাত হাজার লোক যোগদান করেছেন।
দু হাজার
এরপরে আরো যোগদান সভা হবে অঞ্চল ওয়াইজ, দুটো এক দুটো দুটো অঞ্চল ধরে আরো যোগদান সভা হবে। আমি এটা জেলা সভাপতি হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, করণদিঘী বিধানসভায় তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দলের কোনো লোক থাকবে না।
বাহ বাহ।
মানে এত কাজ গৌতম পাল করছে, এখানে আবার সভাধিপতি আছেন পম্পা পাল, তো মানুষ তো উন্নয়ন চায়। তাই নিশ্চিন্ত থাকেন, আগামী লোকসভা নির্বাচনে এখান থেকে রেকর্ড ভোটে লিড দেবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
আজকে যে জয়নিং, এই যে লোকসভা নির্বাচনকে নিয়ে
ভালো জয়নিং হয়েছে এখানে, অনেকেই জয়নিং করেছেন এখানে। এটা তো একমাত্র দোমোহনা অঞ্চল, এরপরে আরো অঞ্চলগুলোতে জয়নিং হবে। আমি তো বললাম যে এরপরে মানে লোকসভা নির্বাচনে করণদিঘী বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো দল থাকবে না, সবাই তৃণমূল কংগ্রেস করবে।
কোন কোন দল, কোন
আজ গ্রাম পঞ্চায়েতের ইলেক্টেড মেম্বার যোগদান করেছেন, কংগ্রেসের একজন ইলেক্টেড পঞ্চায়েতের মেম্বার যোগদান করেছেন, বিজেপির একজন যোগদান করেছেন, পঞ্চায়েত সমিতির দুজন মেম্বার যোগদান করেছেন।
পঞ্চায়েত সমিতির দুজন,
তো আর কেউ থাকলো না, সব গ্রাম পঞ্চায়েতে যত মেম্বার আছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার সবাই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।
কোন দল থেকে
বিজেপি থেকে তিনটা দল থেকে যোগদান করেছে।
কত লোক?
লোক তো হাজার হাজার লোক যোগদান করেছে, বলছে তার কোনো অন্য কোনো দলে কোনো লোক নেই, সব তৃণমূল কংগ্রেস করবে। যেহেতু সামনে লোকসভা নির্বাচনে মানুষ বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যার উপরে ভরসা করে পশ্চিমবাংলার লোক রাজনীতি করছে।